তো ফার্স্ট একটু অরূপদাকে বলবো যে আজকে আমাদের পুরো ঘরটা একটু ঘুরে দেখাতে, অনেকদিন পরে ভিডিও আসছে।
একদম একদম একদম।
আমাদের টোটাল কিন্তু এখানে শাড়ির ভ্যারাইটিস আছে অরূপদা, দশ হাজার শাড়ির ভ্যারাইটিস আছে।
হুম হুম আচ্ছা
ছাপার কাউন্টারটা একটু ভিজিট করবো। এই দেখো এখানে কি লাগবে, ছাপার মধ্যে মিনু, মালা, বন্দনা, অনু, রাখি, পবন, কি লাগবে, সুমন, সব কোয়ালিটির আপনারা পাবেন।
হুম আচ্ছা,
প্রিমিয়াম বক্সের আইটেম যদি চাই সব ধরনের সব ধরনের ব্র্যান্ডের মধ্যে পাবে, মলমল পাবে, নাইটির এ টু জেড ভ্যারাইটিস রয়েছে।
কি নেই, হিউজ ছাপার কালেকশন থাকবে।
হ্যাঁ, এদিকে বক্স আইটেম রয়েছে, এদিকেও রয়েছে বক্স আইটেম। আজকের মেনলি দাদা ছাপার ভিডিও হবে।
হুম
ছাপাতে তো প্রচুর মানুষ প্রচুরভাবে কেনাকাটা করে ব্যবসার জন্য, তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা তো ব্র্যান্ডেড ছাপা পান একশো আশি টাকা, দুশো টাকা, দেড়শো টাকার নিচে আপনারা পান না। আমাদের এখানে চারশো রকমের ভ্যারাইটিস পাবেন ছাপার, কিন্তু স্টার্টিং পাবেন মাত্র এইটটি ফাইভ ব্র্যান্ডেড ছাপা, ঠিক আছে?
আচ্ছা, আর কি নেই আর কি, বন্দনা, মিনু, মালা সবই থাকবে।
সব কিছু অনু, মিনু, মালা, বন্দনা, সুমন, কি লাগবে ভ্যারাইটি। এখনো কিন্তু অনেক রাত হয়ে গেছে, তাও প্রায় দশটার মতন প্রায় বাজতে চললো, কিন্তু দেখুন এখনো কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে এরকম যারা ভিডিও দেখে এসেছে আপনাদের মতন, যারা হ্যাঁ যারা একদমই যারা ভিডিও দেখে আসতে চান তাদের জন্য বলবো যে আপনারাও আসতে পারবেন।
স্টক তো হিউজ রয়েছে, হাজার হাজার শাড়ির কালেকশন।
এটা কিন্তু প্রপার সোদপুর লোকেশন রয়েছে, সোদপুর এইচবি টাউন, কলকাতা।
হুম
আপনাদের সোদপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস।
আজ আমি আপনাদের কলকাতার বুকে এক ছাপার গদিঘরের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা মিনু, মালা, বন্দনা, অনু এরকম প্রভৃতি ব্র্যান্ডেড ছাপার এ টু জেড কালেকশন পাবেন একদম চিপ রেটের মধ্যে। ছাপার মধ্যে চারশো প্লাস ডিজাইন রয়েছে। এমনকি শুধু ছাপাতেই শেষ নয়, ছাপা বাদেও সিল্ক, জামদানি, হ্যান্ডলুম এই সমস্ত শাড়ির দশ হাজার কালেকশন পাবেন। এক কথায় বলতে পারেন এক হাটের সন্ধান দিচ্ছি, হিউজ কালেকশন। এমনকি শাড়ি বিক্রি করতে না পারলে থাকবে রিটার্ন পলিসি, অর্থাৎ রিটার্ন করতে পারবেন, অন্য মাল নিতে পারবেন। কলকাতার বুকে যারা ছাপা নিতে চাইছেন একদম সস্তায়, আপনাদের বলবো আজকের এই ভিডিও মিস করবেন না। হোলসেলে প্রত্যেকটি ব্র্যান্ডেড ছাপার কালেকশন নিতে হলে অবশ্যই এখানে আসুন। আজ আমি ভিজিট করেছি maa annapurna saree ghar. হ্যাঁ, খুবই ভাইরাল শাড়িঘর, কারণ এখানে মাত্র উনপঞ্চাশ টাকায় শাড়ি শুরু হয়। কলকাতার বুকেই প্রথম এত কম দামে শাড়ি পাওয়া যায়। নিতে হলে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। কিভাবে আসবেন, কোন শাড়ির কত কি দাম রয়েছে, এমনকি কিভাবে না এসেও নিতে পারবেন, এই সমস্ত কিছু আরও ডিটেলসে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। তো আপনারা তো ইন্ট্রোতে দেখলেনই আর কি কত শাড়ির স্টক থাকে, এমনকি এমনকি আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, দাদা যেখানে দাঁড়িয়ে আছেন, এখানে পুরোটা হচ্ছে ছাপার আউটলেট রয়েছে। এখানে বিভিন্ন ভ্যারাইটি ছাপার কালেকশন থাকবে। আর অফারের তো বাহার রয়েছে আজকে আর কি। প্রথমে তো ফার্স্ট সবসময় থাকেই যেটা উনপঞ্চাশ টাকায় শাড়ি, সেটা আমরা দেখবো। এমনকি এইট্টি ফাইভে ছাপা, এমনকি যেটা স্পেশাল দাদার মুখ থেকে শুনে নেবো সেটা কী রয়েছে। তার আগে একবার অ্যাড্রেসটা বলে দিন দাদা, এখানে কীভাবে আসবে।
এটা রয়েছে প্রপার সোদপুর।
আচ্ছা,
সোদপুর স্টেশন থেকে আসতে গেলে দশ মিনিট লাগবে যদি কেউ পায়ে হেঁটে আসতে চায়।
হুম হুম
যদি কেউ মনে করে আমি অটো করে আসবো, পাঁচ মিনিট লাগবে। H B town central road, Sodepur H B town central road.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sodepur S B town.
হ্যাঁ, আর অফার দাদা আজকে তোমার চ্যানেলে শাড়ি যদি না বিক্রি করতে পারে রিটার্ন নিয়ে আসবে, এক্সচেঞ্জ করবো।
আচ্ছা, আর কি অফার থাকবে একটু বলুন। হ্যাঁ হুম হুম মানে এটাই তো চাই সবাই আর কি, যারা ব্যবসা করে আর কি, জেনুইন।
একদম ব্যবসা করতে গেলে দুটো জিনিস মানুষ চায়, এক হলো রেট, দ্বিতীয় হলো আমি বেচতে পারবো কি না, মালটা এক্সচেঞ্জ পরবর্তীতে নেবে কিনা, এটা হলো সবথেকে সেকেন্ড।
হ্যাঁ, এটাই দরকার। হুম ফার্স্ট রেট, হ্যাঁ একদম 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 একদম
আর একটা জিনিস একদমই, আর একটা চাই সবাই কোয়ালিটি।
আর দুটোই আমাদের কাছে আছে।
একদম, হুম
কোয়ালিটি তো আমরা সারা বছর মেনটেন করি, এটা কিন্তু পুরনো ভিউয়ার্স যারা আছে সবাই কিন্তু জানে।
হুম হুম হুম
maa annapurna saree ghar মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করায়, আর একদমই তাই।
একদম একদম, এটাই মোটিভ থাকে আর কি।
তো ভিডিওটা আর বেশি কথা বাড়াবো না, সবাইকে বলবো ভিডিওটা কন্টিনিউ আমরা করছি, আপনারা দেখুন।
চলুন কন্টিনিউ করি আমরা। হ্যাঁ হুম হুম
আজকে আমাদের কাছে যেটা সারা বছর শাড়ি স্টার্টিং, সারা বছর যেটা স্টার্টিং মাত্র কিন্তু উনপঞ্চাশ টাকায়
হুম
উনপঞ্চাশ টাকায়
পাকা বারো হাত শাড়ি। আর এটা কিন্তু প্রত্যেকটা টাইমে থাকে, এমন কোনো নেই যে স্টক অ্যাভেলেবেল নেই, এরকম কোনো ব্যাপার থাকে না।
যেটা সবসময় থাকে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
সব সময় পাবেন আপনি।
যদি কারোর প্রচুর পরিমাণে লাগে দু হাজার পাঁচ হাজার, জাস্ট দুটো দিন টাইম দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারেন।
একদম। এটা কিন্তু পাকা বারো হাত রং কালার গ্যারান্টি ভয়েল শাড়ি, কেউ সুতি ভেবেও আসবেন না, কেননা পাকা হাত কিন্তু পাকা বারো হাত শাড়ি কিন্তু পঞ্চাশ টাকায় দেওয়া পসিবল নয়।
আচ্ছা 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 আচ্ছা,
পঞ্চাশ টাকায় রুমাল হয় না, এক্স্যাক্টলি পঞ্চাশ টাকায় রুমাল হয় না, সেখানে কিন্তু পাকা বারো হাত শাড়ি
ঠিকঠাক একটা রুমাল কিনতে গেলে এই দাম নেয়। হুম হুম একদম
বারো হাত শাড়ি দিচ্ছি,
দিচ্ছি, ঠিক আছে?
একদম একদম একদম
এটা যারা দানের ক্ষেত্রে ইউজ করতে চান তাদের জন্য একটা পারফেক্ট বলতে পারি।
একদম একদম একদম,
আমাদের কাছে সুপ্রিয়া এয়ারটেল, হ্যাঁ
যেটা ভিডিও শুরুতে বলা ছিল
শুরুতে বলা ছিল
আমাদের কাছে কিন্তু সুপ্রিয়া এয়ারটেল পাবেন মাত্র আর মাত্র কিন্তু পঁচাশি টাকা,
পঁচাশি টাকা।
এইটটি ফাইভ অনলি।
এইটটি ফাইভে পাবেন। আর তাছাড়া আমি আরেকটা কথা বলে দিচ্ছি, সুপ্রিয়া কিন্তু সবাই বলে সুপ্রিয়া পাবেন, সুপ্রিয়া ক মিটারের শাড়ি হয় কিন্তু আদব কেউ জানে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখানে যেটা দাদা মুখে বলি সেটাই কিন্তু আমরা কাজে করে দেখাই।
একদম একদম একদম,
এটা সাড়ে চার মিটারের কাপড় হবে দাদা, আমরা বলবো না যে সাড়ে পাঁচ মিটার।
মানে ক্লিয়ার করে বলে দেওয়া হবে। হুম আচ্ছা
আর মিটার মানে এটা সবাইকে বলে দিই, সবাই ভাবে আমাদের পাকা বারো হাত পাবো তো, পাকা বারো হাত বলে কোনো শাড়ি নির্দিষ্ট হয় না, হাত আমার বা অন্য কাউর কাউর কিন্তু সমান হয় না।
হুম হুম সবার হাত তো সমান না। হুম
যদি আঠেরো ইঞ্চি কাউর হাত থাকে তাহলেই পাকা বারো হাত বেরাবে, আর নইলে প্রত্যেকটা শাড়িতে কিন্তু পাঁচ পঞ্চাশ যেটা মিটারে মাপ থাকে, ঠিক আছে?
অ্যাকচুয়াল শাড়ির মাপ মিটারেই হয় আর কি।
একদমই।
হুম
এই যে এই একটা দেখাচ্ছি দাদা, খুবই ফেমাস, প্রচুর মানে পুজোর সময় দাদা আমরা ভিডিও করতে পারিনি, পুজোর তিন মাস দাদা ভিডিও করতে পারিনি, আমরা অবশ্যই জানে সবাই কেন করতে পারিনি, এত মানে কাস্টমারের চাপ, এত ভালোবাসা, এত রেসপন্স, আপনাদের জন্য আমরা ভিডিও আনতে পারিনি।
আচ্ছা হুম
নতুন করে আবার ভিডিও নিয়ে এসেছি পুজোর পরে।
হুম হুম
এই দেখুন, এটার দাম রয়েছে অনলি সত্তর টাকা, এটা dual tone,
seven zero only.
একদমই
আচ্ছা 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 আচ্ছা, ডুয়েল টোন থাকবে।
এটা দেখতে পাচ্ছেন ডুয়াল টোন টাইপের কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু পেয়ে যাবে মাত্র আর মাত্র সত্তর টাকা, যারা বালকে নেবে।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকায় ডুয়েল টোন আর কি,
হ্যাঁ
একদমই
কি চান আর কি আর।
একদম। এই দেখো, এই একটা শাড়ি রয়েছে, এটা কিন্তু সুতি, সুতি মানে আমরা যাকে বলি কটন,
আচ্ছা আচ্ছা,
একদম
কটন শাড়ি পাবে মাত্র আর মাত্র নব্বই টাকায়, পাকা বারো হাত। এটা যদি কেউ হাতে মাপে দাদা আমি বলতে পারি বারো হাতের বেশি হবে, তেরো হাত।
অনলি নাইন জিরো।
তেরো হাত হয়ে যাবে,
এইগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, তার জন্য আমাদের দেওয়া থাকে না ট্যাগ যে পাঁচ পঞ্চাশ কিনা, যদি কেউ মাপতে চায় তো মাপতে পারে,
একদম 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 একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তেরো হাত হয়ে যাবে।
তেরো হাত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এইগুলো এবার আমরা যাচ্ছি ব্র্যান্ডে।
এরপরে চলে আসছে রাশি, রাশিটা ব্র্যান্ডের মধ্যে,
আচ্ছা।
প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের কাছে যে থাকে একদম হোলসেল রেটে,
আর আমি সবাইকে একটা কথা বারবার বলে দিতে চাই, সবসময় বলিও আমি, লট থেকে দূরে থাকুন,
লট থেকে দূরে থাকুন,
লট থেকে দূরে থাকবে
একদম লট থেকে দূরে থাকুন, ব্র্যান্ডেড জিনিস নিয়ে ব্যবসা করুন।
একদমই তাই দাদা। হ্যাঁ
আর এখানে পাবেন যা পাবেন সবই থাকবে ব্র্যান্ডেড আইটেম। আর যা দাম বলা হচ্ছে দেখে নিন কেমন কি দাম রয়েছে।
একদম।
চিপ রেটে বেস্ট করে নিতে হলে অবশ্যই ভিজিট করুন, কিন্তু লট থেকে দূরে থাকবেন
একদম।
হ্যাঁ দেখুন দাদা, এটাও কিন্তু খুব দানের জন্য খুবই চলে।
একদম। এটা কি আছে? আচ্ছা
এবার যারা দোকানে একটু সেল করতে চায় একটু কম দামে, তাদের জন্য কিন্তু এই একটা পারফেক্ট শাড়ি, একশো পনেরো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল ওয়ান
একশো পনেরো টাকার মধ্যে
এটা কিন্তু দাদা পাকা বারো হাত, যাকে বলে সাড়ে পাঁচ মিটার, ঠিক আছে?
ফাইভ, একশো পনেরো। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর মোটামুটি হোলসেলে যারা নেবেন মনে করছেন, বালকে বাল্ক ডিলিং করবেন, তাদের জন্য কিন্তু রেটটা আরও কমবে আর কি।
তাদের জন্য পারফেক্ট রেট তো রয়েছে, এটাই রেট। আমি যে মুখে বলছি যে রেটগুলো এটাই নির্দিষ্ট রেট নয়।
হুম হুম
যারা পাঁচ পিস দশ পিস করে নেবেন তাদের জন্য এটা ধার্য করা হচ্ছে।
আচ্ছা।
যারা বাল্কে নেবেন, যারা ধরুন এক বস্তা নেবেন, পাঁচ বস্তা নেবেন বা পঞ্চাশ বস্তা নেবেন,
হুম হুম
আর অনেক ডিসকাউন্ট করবো
তাদের জন্য কিন্তু আলাদা করে ডিসকাউন্ট করবো। সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করলে টোটালটা গাইড করবো।
একদম
আর আমি যখন থাকবো না, আমাদের কিন্তু ইনি রয়েছে ম্যানেজার,
একদম একদম একদম।
অবশ্যই।
টোটালটাই ইনি কিন্তু হ্যান্ডেলিং করে, ছাপা থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, তাঁত, বেনারসি, আমাদের কাছে পাওয়া যায় না এমন কিছু নেই, ইচ অ্যান্ড এভরিথিং।
হুম আচ্ছা
একটা দোকান সাজাতে যাবতীয় যা যা আইটেম প্রয়োজন প্রত্যেকটা কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা হুম, আমরা কালেকশন দেখবো।
তো বেশি আর কথা বাড়াবো না, কালেকশনে চলে যাই।
হুম
এই যে সোনার মধ্যে খালবেলি,
সোনার মধ্যে রয়েছে খেলবেন
হুম
এর দাম যাচ্ছে দাদা একশো সত্তর টাকা।
ওয়ান সেভেন জিরো।
একশো সত্তর টাকায়,
একশো সত্তর টাকা। যারা বাল্কে নেবেন, প্রচুর পরিমাণে নেবেন, আমি বলতে পারি দশ টাকাও কমতে পারে, পাঁচ টাকাও কমতে পারে, তিন টাকাও কমতে পারে।
পাঁচ টাকা কমতে পারে।
আচ্ছা
এবার যে যেভাবে কোয়ান্টিটিতে নেবেন তো সেইভাবে ডিল হবে।
আচ্ছা আচ্ছা হুম
এই দেখুন বন্দনার মধ্যে রাজাবাবু,
বন্দনা রয়েছে রাজাবাবু,
আচ্ছা
একটা কিন্তু বলতে পারি যে মানুষ ঠকার মধ্যে এই শাড়িটা কিন্তু খুব ঠকে যায়।
কেমন?
কীরকম দেখুন, আমাদের কাছে আজকে রেট রয়েছে চুরানব্বই টাকা একশো, ঠিক আছে।
হুম আচ্ছা।
এই শাড়িটা কিন্তু অনেক জায়গায় আপনারা কিন্তু নব্বই টাকাও পেয়ে যেতে পারেন, সেটা কিন্তু আমি বলতে পারি যে কোম্পানির ঘরেও সম্ভব নয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
কেন পাবেন? আপনাদের কাছ দিয়ে এই শাড়িটায় আমি তিন টাকা তুলে নিয়ে কিন্তু অন্য শাড়িতে কিন্তু পাঁচ টাকা লাভ করে বেরিয়ে আসতে পারবো। এটা কিন্তু বিজনেসে অনেক ধরনের কায়দা থাকে, এটা যারা বিজনেস করেন তারা অবশ্যই জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেরকম পাবেন না, যেটা পাবেন ন্যায্য পাবেন প্রত্যেকটা কালেকশনে।
নেওয়ার নেওয়ার আগে ভেরিফাই করে নিন।
সে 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 দুশো টাকার মালটা হোক বা পাঁচশো টাকার মালটা হোক, আমি বলতে পারি যে পাঁচশো টাকার মালটাও দশটা দোকানের থেকে দশ টাকা হলেও সস্তা হবে।
হুম আচ্ছা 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 হুম
এটাই মোটিভ থাকে যে বিজনেসে লং টাইম আমরা যেন রান করতে পারি, না হলে দাদা কেন আমরা এক্সচেঞ্জের অফার দেবো, ঠিক আছে।
একদম,
আমরা যদি মনে করি যে মানুষকে আমরা একবারই ঠকাবো, হ্যাঁ একবারই ব্যবসা করব,
মানে একবার জুড়লে জুড়েই থাকবেন আর কি। হুম, এটাই দরকার, নিয়ম এটাই। হ্যাঁ
বারো মাস ব্যবসা করতে পারবেন আমাদের সাথে,
একবারই ব্যবসা করব, একবারই ঠকাবো, এরকম যদি মনোবৃত্তি যদি আমাদের মধ্যে থাকতো তাহলে কিন্তু আমরা এক্সচেঞ্জ অফার দিতাম না।
একদম একদম
কেননা এক্সচেঞ্জ করতে তো আমাদের কাছেই আপনার আসতে হবে, ঠিক আছে।
একদম একদম
আপনারা যদি মাল না বেচতে পারেন, আমরা এক্সচেঞ্জ করে পরবর্তীতে নতুন কোনো প্রিন্ট আপনাকে প্রোভাইড করব, যেন আপনার এরিয়ায় কোন মালটা চলছে আর কোন মালটা চলছে না আপনি কিন্তু দু চারবার মাল নিলেই বুঝে যাবেন,
একদম একদম একদম।
আপনি ভালোভাবে বিজনেস করতে পারবেন।
ঠিক আছে। একদম। এই দেখুন, এটা রয়েছে বাটিকের মধ্যে, ঠিক আছে,
আচ্ছা
সোনার মধ্যে রয়েছে এটা পেটিএম
সোনার মধ্যে পেটিএম, এটা যাচ্ছে ব্যাগ আইটেম।
আচ্ছা
ব্যাগ আইটেম থাকবে, পনেরো পিস
এটার দাম দাদা পড়ছে মাত্র দুশো টাকা। যারা বাল্ক কোয়ান্টিটি নেবেন সেটা পাঁচ টাকা হোক সাত টাকা হোক, সেটা আলাদা করে আমরা বসে ডিসাইড করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন,
মেহফিল রয়েছে, এগুলো সব বক্স আইটেম আছে,
বন্দনার মধ্যে।
এইগুলো সব প্রত্যেকটা দাদা বক্স আইটেম,
হুম আচ্ছা
এরকম বক্স আইটেম রয়েছে।
তো খুলে দেখানোর কিচ্ছু নেই, সবাই জানে যে এগুলো বক্স আইটেম মানে পনেরো পিসের বক্স। আর ছোট বক্সের মধ্যে অনেক ধরনের আইটেম আছে, তো ভিডিওটা দেখুন সব দেখানো হবে।
আচ্ছা
এই দেখুন
বন্ধনার মধ্যে রয়েছে এটা দুশো পঁচিশ টাকায় বক্স আইটেম চলে আসবে,
আচ্ছা, বন্দনার মধ্যে দুশো পঁচিশ টাকায়।
একদম, যদি কেউ মনে করে দাদা দুশো দশ টাকাও বক্স আইটেম নেবো, সেটা আলাদা করে এসে বলতে হবে, আমরা রেডি করে দেবো
সেটাও সম্ভব,
আচ্ছা দেখুন, এগুলো কিন্তু
সেটাও করে দেবো
নিজস্ব।
সিঙ্গেল পিস দেখানো হচ্ছে, ভ্যারিয়েশন প্রচুর থাকবে।
হ্যাঁ, আর তাছাড়া কি বলতো অরূপদা,
একদম
হুম
আমাদের এখানে যে কেন আমরা বলি যে আমাদের এখানে ব্র্যান্ড প্রোভাইড করা হয়, যদি নির্দিষ্ট কোনো যদি ব্র্যান্ড যদি আপনি যদি মনে করেন যে ব্র্যান্ড আমি ছাপাবো, সে আপনি যে কোনো নামে, সেটা কিন্তু মিনিমাম একটা পার্চেসিং আমরা বলে দেবো এত গার্ড নিতে হবে, আমরা কিন্তু নিজস্বভাবে করে দেবো,
আচ্ছা আচ্ছা
একদম
আচ্ছা, ওটা কোয়ান্টিটি নিতে হবে আর কি।
সে আপনার যেরকম রেটের মধ্যে যেরকম শাড়ি লাগবে। হ্যাঁ,
হুম
কোয়ান্টিটি নিতে হবে।
এই যে মিনুর মধ্যে হাওড়া ব্রিজ,
মিনু রয়েছে হাওড়া ব্রিজ,
আচ্ছা,
খুবই পরিচিত আইটেম, দুশো কুড়ি টাকা আজকের রেট, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকায় ডবল টু জিরো। হুম
আপনারা দশটা ভিডিও চালিয়ে দেখুন, এগুলো কিন্তু পাঁচ পিস দশ পিসের রেট বলছি।
আচ্ছা আচ্ছা
আপনি অন্য দশ জায়গায় ভিডিও দেখবেন চল্লিশ পিসের রেট এত টাকা বলছে। অর্থাৎ আমরা সব প্রত্যেকটা কাস্টমারকে আমরা মনে করি যে সেও একদিন ছোট থেকে বড় হবে, তার জন্য প্রত্যেকটা কাস্টমারকে আমরা
আচ্ছা আচ্ছা, একদম সবাইকে সুযোগ দেওয়া দরকার। হ্যাঁ
সবাইকে সুযোগ করে দেওয়া।
সুযোগ দিই যে পাঁচ পিস নিলেও দশ পিস নিলেও কিন্তু একই রেট রাখার চেষ্টা করি।
একদম একদম।
এবার দেখুন আপনাদের এই কথা না যে পঞ্চাশ বস্তা যে নেবে তার সাথে আপনার সাথে পাঁচ টাকা হলেও কম্পেয়ার থাকবে, তার কোয়ান্টিটিতে মাল যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম
তারা যারা যোগাযোগ করবেন তার জন্য আলাদাভাবে রেট হবে, ঠিক আছে?
একদম একদম একদম।
এই দেখুন
বন্দনার মধ্যে রয়েছে সোনো হোয়াইট,
স্নো হোয়াইট, হ্যাঁ,
সোনো হোয়াইট রয়েছে, এটার মধ্যে দাদা শুধু হোয়াইট নয়, এবার এর মধ্যে ঘিয়া কালার থাকে, ক্রিম কালার থাকে, মানে লাইট শেডের মধ্যে যেসব
সব ধরনের কালার রয়েছে
লাইট শেডের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো থাকে বয়স্কদের সেরকমই কালার রয়েছে। এর দাম থাকছে দাদা দুশো পঁচিশ টাকা, বালকে নিলে আলাদা করে রেট করবো।
ডাবল টু ফাইভ। আচ্ছা আচ্ছা,
একদম।
হ্যাঁ, আর প্রিন্টগুলো দাদা একটু খেয়াল করবে।
আর সব নিত্য নতুন প্রিন্ট আসবে একদম
আর মোটামুটি প্রিন্ট কিন্তু উইকে ঢুকছে আর কি, প্রিন্ট চেঞ্জ হচ্ছে আর কি।
একদম একদম
আর প্রত্যেকটা কালেকশনের যে দাদা প্রিন্ট বলছি আমি, এই প্রিন্টগুলো দাদা আমাদের ঘর ছাড়া অন্য ঘরে পাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? প্রিন্টগুলো দাদা আমরা নিজস্বভাবে পছন্দ করে প্রিন্টগুলো আমরা তৈরি করাই, ঠিক
একদম। এটাও রয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে?
মিনুর মধ্যে রয়েছে জীবিকা, দুশো তিরিশ টাকা রেট থাকবে একদম।
এই দেখুন এটা রয়েছে মিনুর মধ্যে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, Two three zero.
এটা কিন্তু দাদা ডিপ শেডও আছে, লাইট শেডও আছে,
আচ্ছা আচ্ছা,
লাইট সেটও আছে।
সব ধরনেরই রয়েছে।
বন্দনায় একটা রয়েছে মালাই বাটিকের মধ্যে, বাটিক চলে আসছে, মালাই বাটিক,
হুম, আচ্ছা
এই যে সব ধরনের।
সব ধরনের প্রিন্ট থাকবে এর মধ্যে
আচ্ছা,
আর এইগুলো মোটামুটি আপনারা ধরুন দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা, এর মধ্যে ভেরিয়েশন দাদা
টু সিক্স জিরো। হুম,
একদম।
বন্দনার মধ্যে আমাদের কাছে মোটামুটি তিরিশ রকমের ভ্যারাইটিস আছে বন্দনারই।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভিডিওতে যদি আমি তিরিশ রকমের বন্দনাই থাকে, তো অন্য অন্য যে কোম্পানিগুলো যে আমরা রয়েছে সেগুলো কিন্তু আমরা বুঝতে পারবে না।
সব ধরনের ব্র্যান্ড রয়েছে,
দেখুন ভিডিওটা করা একমাত্র হচ্ছে দামের সাথে পরিচয় করানোর জন্য, বর্তমান কি রেট রয়েছে এগুলো জানানোর জন্য।
তো একদম একদমই তাই দাদা।
হ্যাঁ
আর একটা কথা বলি, দেখুন দুশো একশো পঁচানব্বই টাকা যেমন বন্দনা আছে, আবার পাঁচশো টাকাও আছে, আবার
হুম,
পাঁচশো টাকার মধ্যে রয়েছে।
তিনশো আছে, আড়াইশো আছে, দুশো দশও আছে।
অবশ্যই কোয়ালিটি ডিপেন্ড করবে।
এবার প্রত্যেকটা কোয়ালিটি ওয়াইজ দাম রয়েছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আনতে পারছি না,
হুম হুম হুম, একদম
এটা মিনুর মধ্যেও
ঠিক আছে?
একদম একদম।
রয়েছে, মালার মধ্যেও রয়েছে,
এতগুলো কোয়ালিটি আনা সম্ভব নয়, ঠিক আছে?
দেখুন সব রকম কাজ, সব রকম সবাই তো ভিডিও দেখে আর কি।
এটা মালার মধ্যে রয়েছে এটা
হ্যাঁ
আর প্রত্যেকটা কাস্টমার তো দেখছে দাদা, তোমাদের কাছে কমেন্ট সেকশনে আমি অনেক সময় দেখি যারা হোলসেলার রয়েছে তারা কমেন্ট করে বলছে দাদা প্রত্যেকটা রেট কেন বলছো, কেননা তাদের বিজনেস করতে প্রবলেম হচ্ছে।
একদম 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 একদম, এটা তো উচিতও না আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
তাদের জন্য আমরা এইটা মাথায় রেখেছি যে আপনারা আসুন, যদি যারা বাল্ক নেবেন তার জন্য আলাদাভাবে আমরা আছি, রেট বানিয়ে দেবো।
মানে হোলসেলে কী রেট আছে জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, যোগাযোগ করুন।
আমরা
হ্যাঁ একদম তাই।
হ্যাঁ একদম।
সম্পূর্ণ গাইড করে নেবো, ফোন করুন আপনার।
এই যে
নেক্সটটা রয়েছে মালার মধ্যে দুশো ষাট টাকা দাম,
হুম, টু সিক্স জিরো অনলি।
দুশো ষাট টাকা। এবার দাদা শীত তো আর বেশি দিন নেই, চলেই যাবে।
আচ্ছা হ্যাঁ,
তা মলমলের কিন্তু একটা ডিমান্ড থাকে গরম হলেই,
মলমল
অ্যাকচুয়াল বারো মাস ডিমান্ড আর কি এই শাড়িটার।
বারো মাস ডিমান্ড রয়েছে
হ্যাঁ মানে গরমে আরও বেশি।
বারো মাস তো ডিমান্ড থাকে দাদা, গরমকালে একটু বেশি থাকে।
বেশি থাকে
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যে জিনিস আমরা জানি, যদি শীতের মাল আমরা তুলি যে কোনো সময়, যদি আমরা গরমকালে তুলি শীতের মাল, তো আমরা কিন্তু রেটটা কিন্তু অনেকটাই কম পাবো।
হুম হুম হুম, কম পাবে। হ্যাঁ
আর শীতের মাল যদি আমরা যদি গরমকালে তুলি আর গরমের মাল যদি শীতকালে তুলি, সেটাও কিন্তু রেট কম পাবো,
হুম একদম।
একদম,
ঠিক আছে? এটার দাম যদি দাদা তুমি মনে করো যদি আর ব্যবসা করবে তার জন্য কিন্তু মাত্র রাখবো দুশো দশ টাকা,
আচ্ছা টু ওয়ান জিরো।
দুশো দশ টাকা
দুশো দশ টাকা। আর যারা বাল্কে নেবে তাদের জন্য
হুম
তাদের জন্য আরো
আরও আরও ডিসকাউন্ট।
আচ্ছা, অ্যাকচুয়াল বর্তমানে এখন প্রচুর
এই দেখো,
এক একদম
কম দাম রয়েছে। হ্যাঁ, কী রেট আছে জানতে যারা হোলসেলে নেবেন যোগাযোগ করুন।
এটা রয়েছে দাদা বন্দনার মধ্যে ঝালট আইটেম,
ঝাড়োটা আইটেম থাকবে এটার মধ্যে,
আচ্ছা
প্রত্যেকটা আঁচলে ঝালট থাকবে।
আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দাদা দুশো ষাট টাকা,
টু সিক্সটির মধ্যে চলে আসবে।
টু সিক্স জিরো only.
দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি কম রেঞ্জের মধ্যেও পাবেন,
আর কম রেঞ্জের যদি লাগে, আমি বারবার বলছি দাদা, যদি কারোর কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে, দেখুন ভিডিওতে প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি কিন্তু স্যাটিসফাই করে কিন্তু ভিডিও বানাতে পারবো না যে আমি এত রেটে দেখতে চাই, আমি এত রেটে।
হুম হুম,
কেউ আছে যে আমি পাঁচশো টাকার উপরে ছাড়া দেখবো, কেউ আছে তিনশো টাকার মধ্যে দেখবো, কেউ আছে দুশো টাকার মধ্যে দেখবো, সব ধরনের লোক রয়েছে ভিডিও দেখছে।
আচ্ছা আচ্ছা, সবারই টেস্ট আলাদা থাকে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি জাস্ট অল্প অল্প দেখাচ্ছি, যদি কারোর কোনো কিছু ডিমান্ড থাকে আমাদের ফোন করলে কিন্তু আমরা ক্যাটলগও প্রোভাইড করি, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ গাইড করে নেবো আমরা।
টোটালটা তখন আপনারা জেনে যেতে পারবেন।
ওকে,
বাটিক রয়েছে, ব্যাক্স বাটিকের মধ্যে
এটা বাটিক আইটেম, একদম সফট আইটেম, খুবই কিন্তু এটা কিন্তু ডিমান্ডেবল শাড়ি একটা, এই যে একদম সফটনেস, ঠিক আছে?
সফট সফট, হ্যাঁ, আচ্ছা,
এটার দাম দেবো মাত্র দুশো পঁচিশ টাকা,
ডাবল টু ফাইভ, হুম,
দুশো পঁচিশ টাকার মধ্যে।
দুশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এবারে একটা রয়েছে সোনার মধ্যে রয়েছে মধুবনী,
হুম,
সোনার মধ্যে মধুবনী প্রিন্ট, একদম ইউনিক, একটু খুলেই দেখাও কত
আচ্ছা,
একদম
এই যে,
সুন্দর প্রিন্টগুলো। এটার দাদা বলে পাটলি পাল্লু, আঁচল কন্টেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দু রকমের কালার দেখতেই পাচ্ছ
আচ্ছা,
একদমই সফট চলে আসবে, একদমই
ক্যাটলগটা। হ্যাঁ,
সেম ক্যাটলগ হবে, আর
একদমই সফট।
এইগুলো দাদা, হ্যাঁ হ্যাঁ,
পার পিস আইটেম ক্যাটলগ থাকবে,
একদম
এই এই প্রিন্টটা দাদা সোনাতে যদি লাগে সোনাতে পাবে, মিনুতে চাইলে মিনুতে পাবে, বন্দনাতে চাইলে,
ক্যাটলগ দেখে চুজ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
বন্দরের সব ধরনের ব্র্যান্ডেড
প্রত্যেকটা কোম্পানিতে আমরা তৈরি করিয়েছি।
আচ্ছা আচ্ছা
এবার আপনাদের যার যেরকম বাজেট সে সেভাবে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
দুশো ষাট টাকা।
টু সিক্স জিরো, হুম,
দুশো ষাট টাকা। হুম, এবার তিনশো সাড়ে তিনশোর মধ্যেও রয়েছে।
একটা রয়েছে
আচ্ছা,
এটা রয়েছে দাদা, একদম একটু খুলেই দেখা এইসব শাড়িগুলো, কারণ এত নরম শাড়ি আমরা তো ভিডিওতে দেখাচ্ছি,
হুম হুম
একদম,
কাস্টমার বুঝতে পারছি কিনা সফটনেসটা।
হুম, দেখুন কোয়ালিটি দেখতে হলে বারবার বলবো ভিজিট করুন, একবার হলো ভিজিট করে দেখুন।
দাদা এই যে শাড়িটা না,
নাহলে বুঝতে পারবেন না যে মধ্যে কি
একদম
এই যে শাড়িটা না, মানে ফিল করলে বুঝতে পারবে যে শাড়ি না পুরো মনে হবে তুলো,
রয়েছে।
একদম একদম,
তুলোর মতন ফিল দেবে। সব ধরনের শাড়ি আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন, এই শাড়িটা একদম ইউনিক প্রিন্ট বাটিকের মধ্যে, ঠিক আছে?
বন্ধনের মধ্যে এটা রয়েছে, সব বাটিকের মধ্যে থাকবে। আর বক্স আইটেম আছে প্রতিটা আইটেম,
আর এই যে এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কোম্পানি যে দেখাচ্ছি, একটা কিন্তু প্রিন্ট নয়। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা ভাবছেন যে এই যে কোম্পানিটা দেখালো একটা প্রিন্ট, এরকম নয়, পনেরোটা করে প্রিন্ট থাকে। আমরা ভিডিওতে আনছি একটা,
মানে একটা বক্স থাকবে, বক্সে পনেরো পিস থাকবে, এমনকি পনেরোটাই আলাদা আলাদা
পনেরোটা কালার,
কোনোটা আলাদা কালার।
ডিজাইন হবে। আচ্ছা, কালার আলাদা হবে।
আবার কালারও আলাদা হবে দাদা।
আচ্ছা,
মিনু একটা রয়েছে হাইকোর্টের মধ্যে থাকবে, আর নিত্য নতুন প্রিন্ট রয়েছে।
হুম,
একদম দাদা প্রিন্টটা তুমি শুধু খেয়াল করো, একদম দারুণ প্রিন্ট।
আচ্ছা,
পাড়ের পাড়টা দেখো পুরো আলাদা টাইপের রয়েছে, ভিতরটা ছোট ছোট কাজ রয়েছে। এখন মানুষ যেভাবে চলে, এখন মানুষ যেভাবে ডিমান্ড করছে সেভাবেই কিন্তু আমরা তৈরি করছি।
হুম হুম হুম, তৈরি করা হয়েছে। হুম
মার্কেটে যেরকম চলছে সেরকমভাবেই প্রত্যেকটা ট্রেন্ডিং প্রিন্ট পাবেন।
হুম হুম,
দুশো আশি টাকা লাগবে।
দুশো আশি টাকা মিনুর মধ্যে।
আচ্ছা,
ইন্ডিগো প্রিন্ট মালার মধ্যে
ইন্ডিগো, হুম,
এটা মানে বলতে পারো দাদা, পুজোর সময় আমরা দিয়ে আগাতে পারিনি, এত ডিমান্ড, এত
আচ্ছা
প্রচুর ডিমান্ড রয়েছে ইন্ডিগো,
শাড়িটার, মানে আমরা সাপ্লাই পাইনি আর লাস্টে।
আচ্ছা আচ্ছা
মানে এক একদিন বলতে পারো যে কুড়ি বস্তা তিরিশ বস্তা হাতে কেটে যারা পাঁচ পিস দশ পিস নিয়েছে তাতেও শেষ হয়ে যাচ্ছে,
একদম
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? যারা বেল নিয়েছে তাদের জন্য প্রত্যেকটা শাড়িতে যারা বেল নেবেন দশ বস্তা পনেরো, আমাদের ফোন করে বলবেন, একদিন আমরা টাইম নেবো।
ওকে,
টু সেভেন্টি ফাইভ, দুশো পঁচাত্তর টাকা রেটটা,
কেননা আমরা সব শাড়ির কিন্তু কালেকশন কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু তৈরি করা থাকে না, ঠিক আছে?
হুম
এটাও আমি বলে দিই ভিডিওতে। আর একটা কথা বলে দিই, আজকের যে ভিডিওটা দেখছেন কেউ এক মাস পরেও আসতে পারেন, তার জন্য কিন্তু আমি বলে দিই পাঁচ টাকা কমতেও পারে, পাঁচ টাকা বাড়তে পারে।
আপ অ্যান্ড ডাউন হতে পারে।
ছাপা কিন্তু প্রত্যেক সপ্তাহে আপডেট হয়।
হুম, ডিজাইনও চেঞ্জ হচ্ছে, রেটও চেঞ্জ হচ্ছে।
আপনারা একদমই। আবার এটাও ভাবতে পারবেন যে আজকে আমি ভিডিওতে নিয়ে গেলাম এই শাড়িটা, সাপোজ আমি বলছি এই শাড়িটা ধরুন তিনশো টাকা রেট আছে, আমি আজকে ভিডিওটা দেখে আমার কাছে আসলো, কেনাকাটা করলো তিনশো টাকা, কালকে অন্য জায়গায় একশো পঁচানব্বই টাকা, দুশো পঁচানব্বই টাকা হতে পারে, পাঁচ টাকা কমও হতে পারে।
হুম।
কেন কেন আর ছাপার রেট তো কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা
আমি সেটুকুনি বলতে পারি, যদি কারোর কাছে একশো পঁচানব্বই টাকা দুশো পঁচানব্বই টাকা রেট হয়, তো আমার কাছে এই কাপড়টা আপনি দুশো ষাট টাকায় পাবেন, এতটাই কম পাবেন,
একদম এতটাই কমে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
মালার মধ্যে রয়েছে একটা,
অ্যাকচুয়ালি এখান থেকে নিয়ে অনেকেই রি হোলসেল করছে। হুম হুম।
প্রচুর প্রচুর মানুষ করছে দাদা, আমাদের সাথে প্রায় ছয় হাজার প্লাস মানুষ জয়েন্ট রয়েছে,
প্রচুর রয়েছে, প্রচুর মানুষ
তাহলে
ব্যবসা করছে তারা। আপনারা যারা ইনভলভ হতে চান, যারা ভাবছেন যে আমি ব্যবসা করব ঠকবো কি না, তার জন্য কোনো ভয় নেই। এক্সচেঞ্জ অফার, বেচতে না পারবেন আবার আসবেন, মাল এক্সচেঞ্জ করে আবার আপনাকে মাল দেবো, ঠিক
আবার নিয়ে যাবেন, আবার
একদম একদম একদম।
আছে?
আসবেন, আবার নিয়ে যাবেন, মানে সব ধরনের সুবিধা রয়েছে এখানে।
এই দেখুন মালার মধ্যে
মালার মধ্যে রয়েছে দুশো আশি টাকা।
টু এইট জিরো।
দুশো আশি টাকা,
হুম।
আর সব জায়গাতে ডেলিভারি রয়েছে ইন্ডিয়ার মধ্যে, যেখানে বলবেন all
আচ্ছা, all over India
all over
over India.
delivery facility আছে।
India
হুম।
মিনুর মধ্যে একটা রয়েছে চাউমিন, একদম ফার্স্ট ক্লাস কাপড় কোয়ালিটি থাকবে এটার মধ্যে, দুশো আশি টাকা থাকবে।
দুশো আশি টাকা।
টু এইট জিরো। হুম।
মালার মধ্যে একটা ফিগার মোটিভের মধ্যে রয়েছে
প্রিন্টগুলো দাদা একটু খেয়াল করো, দারুণ দারুণ প্রিন্ট।
প্রিন্টগুলো একদমই ইউনিক টাইপ প্রিন্ট আর কি।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম প্রিন্ট আমি বলতে পারি যে আশা করি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দশটা ঘরে পঞ্চাশটা ঘরে খুঁজলেও আপনি পাবেন না।
আচ্ছা।
এক জায়গায় এত ধরনের প্রিন্ট পাওয়া যায়, আর প্রত্যেকটা এতটাই ইউনিক,
হুম হুম হুম
আর প্রতি সপ্তাহে আপডেট পেয়ে যাবেন।
ঠিক আছে? আর আপনাদের যদি নিজস্ব কোনো যদি প্রোডাক্টের যদি প্রিন্ট যদি ভালো লাগে, ধরুন আপনি কাউকে দেখেছেন বা আপনার দোকানে এরকম টাইপের প্রিন্ট চলে, সেটাও আমরা প্রোভাইড করতে পারবো।
হুম হুম।
সেটা তার জন্য একটু অর্ডার দিতে হবে আমাদের কাছে, ঠিক আছে?
একদম একদম। আর স্টক তো হিউজ থাকবে, যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারেন আর কি।
প্রচুর স্টক রয়েছে, একদমই তাই,
হুম।
বন্দনার মধ্যে একটা রয়েছে ধামাল, সব বক্স আইটেম চলে আসবে এগুলো, দশ পিস কুড়ি পিস করে বক্স আইটেম,
একদমই তাই।
আচ্ছা।
দুশো নব্বই টাকা রেট।
দুশো নব্বই টাকা।
টু নাইন জিরো। হুম।
এবার একটা রয়েছে ওয়াও তাজ সোনার মধ্যে,
আচ্ছা।
কাপড়টা দাদা দেখো,
সফট হোয়াইট,
সফট সফট। হুম
আমি যদি এটা যদি দড়ির মধ্যে যদি প্যাঁচেও তারপরে যদি খুলে দিত না, কাপড়টা একটু কুচকাবে না, এতটাই সফট ফিল
হুম। আচ্ছা
যেমন শাড়ি তেমন রয়েছে
নিতে পারবে। মানে কাপড়টাকে আমি বলতে পারি যে কাপড় কাপড়ের মতনই ফিল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একদম
ছাপা যারা পরতে ভালোবাসেন, যারা ছাপা কিনতে ভালোবাসেন, যারা বিজনেস করতে পছন্দ করেন, তাদের জন্য বলতে পারি এই রকম টাইপের শাড়ি আমাদের কাছে না হলেও পঞ্চাশ থেকে ষাট রকমের আছে,
হুম হুম হুম। দেখুন, ছাপায় কিন্তু খুব সীমিত
ভ্যারাইটিস রয়েছে।
ঠিক আছে?
লাভ, কিন্তু বিজনেসটা বারো মাস করতে পারবেন।
একদমই দাদা, বিজনেস খুব গ্রো করা যায় ছাপা দিয়ে খুব তাড়াতাড়ি, কেননা খুব হিউজ সেল, ঠিক আছে?
হুম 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 হুম। বারো মাস বিক্রি আছে, ডিমান্ড আছে।
একদম।
হুম
আর একটুখানি বলবো, যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য মার্জিনে একটু কম লাভ করুন।
হুম।
ছাপাটা আপনাদের বারো মাস কাস্টমারকে ধরে রাখার একটা জিনিস।
একদম। হুম
আপনি সিল্ক বলুন, জামদানি বলুন, অন্য শাড়িতে কিন্তু আপনার কিন্তু একটা শাড়িতে কিন্তু ডবল আসবে, কিন্তু ছাপাতে এটা কোনোদিন দেবে না।
হুম।
ছাপা যারা ভিডিও দেখছেন, চারশো টাকা আমি ছাপাটা যে দেখাচ্ছি সেটা আপনাকে গিয়ে কিন্তু দুশো টাকা লাভ করতে হবে। এটা হবে না চারশো টাকায় ছাপা কিনে আপনি ছশো টাকা বেচতে পারবেন বা সাতশো টাকা বেচতে পারবেন, এক দেড়শো টাকার উপর লাভ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thirty percent thirty five percent লাভ করুন,
হ্যাঁ এরকম লাভ করতে হবে। একটা দুশো টাকায় ছাপা কিনে আপনাকে বিক্রি করতে হবে দুশো আশি টাকা, ঠিক আছে?
হুম হুম হুম
এরকম হয়। এবার আপনার এরিয়া যদি ভালো হয়, দেখুন এইগুলো হয় দাদা মার্কেট বেস অনুযায়ী।
একশো টাকা আশি টাকা কমে
এই শাড়িগুলো যদি আমি আসামে নিয়ে চলে যাই, আসাম
হুম
তাহলে হিউজ পরিমাণে লাভ করতে পারবেন।
শিলচর হোক, গুয়াহাটি হোক, ধুবড়ি হোক, নগাঁও হোক, এরকম টাইপের সাইড দিয়ে যারা আসছে আমাদের কাছে, আসামের কিন্তু প্রচুর কাস্টমার আসছে,
হুম হুম হুম।
প্রচুর কাস্টমার রয়েছে,
মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এই সাইড দিয়ে যায়, এইসব সাইডে যদি আপনারা এইসব শাড়ি নিয়ে যান, আমি বলতে পারি পার পিস শাড়িতে একশো টাকার উপরে লাভ করতে পারবেন।
বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে,
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে যদি আপনি যদি কলকাতার মার্কেটে যদি আপনার দোকান হয়, আপনি ষাট থেকে সত্তর টাকা লাভ করুন, আমি এইটুকুনি বলতে পারি দশটা দোকান ডাউন খেয়ে যাবে, আপনার দোকান কিন্তু চলতে বাধ্য হবে একদম।
আচ্ছা আচ্ছা। এই জন্য কেনার সময় একদম দেখে কিনতে হবে, ভেরিফাই করে কিনতে হবে কোথায় রেট কম আছে।
আমরা তো আছি সাজেশন আপনাকে দেবো কোন মালটা মার্কেটে কত রেট চলছে।
হুম হুম হুম। আচ্ছা
আপনার যদি মার্কেটে তিনশো টাকা চলে, আপনি দুশো আশি টাকায় বেচুন।
আচ্ছা।
আপনি যদি তাও বেচতে না পারেন, আমরা তো রয়েছি আপনাদের এক্সচেঞ্জ অফার দেওয়ার জন্য।
হুম হুম হুম
আপনাদের যে কোনো মাল যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা প্রোভাইড করবো আপনাদের দ্বিতীয়বার মাল।
হুম হুম
আপনাদের সাথে দীর্ঘস্থায়ী জুড়ে থাকা
একটা রয়েছে
হুম।
আর আপনাদেরকে নিয়ে পাশে আমাদের চলা, এইটুকুনি বলতে পারি।
একদম। হুম
মিনুর মধ্যে রয়েছে
এই দেখুন মিনুর মধ্যে রয়েছে প্রিন্টটা, শুধু দেখো দাদা,
মধুবনী ওএমজি,
হুম।
মধুবনী প্রিন্টের মধ্যে কাজটা পুরো আলাদা টাইপের প্রিন্ট এটা, ঠিক আছে?
আচ্ছা,
একদম তিনশো কুড়ি টাকা রেট থাকবে,
তিনশো কুড়ি টাকা।
থ্রি টু জিরো অনলি।
মধুবনী কিন্তু প্রিন্ট কিন্তু দুশো ষাট টাকা দিয়ে স্টার্ট, ঠিক আছে?
দুশো ষাট টাকা থেকে স্টার্ট রয়েছে। সব মালাই কাপড় থাকবে একদম
এটা রয়েছে দাদা চান্দ্রির মধ্যে, চান্দ্রির মধ্যে এটা স্টাইপ,
গোল্ডেন,
এই যে গোল্ডেন স্টাইপ দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এর দাম রয়েছে দাদা দুশো ষাট টাকা,
টু সিক্স জিরো অনলি.
দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবে।
দুশো ষাট টাকার মধ্যে।
যারা বেল নেবে আরও ডিসকাউন্ট চলে যাবে, প্রচুর ডিসকাউন্ট চলে আসবে। এর একটা রয়েছে তুলি বাটি,
আর একটা দেখাই, এরকম দাদা বাটিক আমাদের কাছে মোটামুটি পনেরো রকমের আছে।
আচ্ছা,
আর আমাদের স্টার্টিং হলো এরকম টাইপের দুশো তিরিশ টাকা থেকে,
অনেক ধরনের বাটি রয়েছে,
টু থ্রি জিরো থেকে।
দুশো তিরিশ টাকা দিয়ে স্টার্ট।
আচ্ছা,
এটা রয়েছে দাদা দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকার মধ্যে। একটা অবশ্যই ওটা
এবার এই একটা বাটিকই দেখিয়ে দিই, এই যে হ্যান্ড বাটিক দেখাই,
হুম
হ্যান্ড বাটিকের মধ্যে,
হুম হুম।
মোম বাটিক অনেক দেখালাম, এবার একটু হ্যান্ড বাটিক দেখাই। হ্যান্ড বাটিকের মধ্যে দেখো, হ্যান্ড বাটিকের মধ্যে দেখো দশটা করে কালার পাবে।
বাটিকের অনেক কালেকশন রয়েছে
আর সেট টু সেট যদি নাও, আমি যা রেট দেবো আমি বলতে পারি আপনারা নিয়ে গিয়ে হাফ হাফ না লাভ করতে পারলেও থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট লাভ করতে পারবেন, এইটুখানি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি।
একদম।
এই শাড়িটা দেবো আজকে অফারে, যেটা তিনশো কুড়ি টাকা দাম ছিল, আজকে কিন্তু দশ টাকা আরও কমেছে, তিনশো দশ টাকা,
আচ্ছা
তিনশো দশ টাকা রেট।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একটা রয়েছে বন্ধনার মধ্যে,
হুম।
একদম সফট কাপড়, একদম সফট, একদম সফট,
আচ্ছা নতুন নতুন প্রিন্ট একদম
প্রিন্টটা দেখুন জাস্ট একদম। হুম হুম।
প্রিন্টটাও খুব সুন্দর,
একদম
কালারের ভ্যারিয়েশন থাকবেই।
প্রচুর রয়েছে দাদা, প্রচুর রয়েছে।
দুশো নব্বই টাকা রেট।
আচ্ছা, two nine zero.
দুশো নব্বই টাকা।
একটা রয়েছে মিনুর মধ্যে রয়েছে দিব্যা,
মিনুর মধ্যে দিব্যা রয়েছে, প্রিন্টটা দেখুন, এগুলো লাইট শেড রয়েছে, ঠিক আছে? এগুলোর মধ্যে দশ থেকে পনেরোটা করে কালার ডিপ পেয়ে যাবেন, লাইটও পেয়ে যাবেন।
তিনশো পঁচিশ টাকা রেট।
Three two five.
তিনশো পঁচিশ টাকা।
হুম।
এগুলো বক্স আইটেম, প্রত্যেকটা কিন্তু বক্স আইটেম।
বক্স আইটেম থাকবে। জড়িবুটি রয়েছে বন্দনার মধ্যে,
হুম।
একটু দেখিয়ে দাও জড়িবুটিটা, কাস্টমাররা বুঝতে পারবে না। যারা পুরোনো কাস্টমার আছে অবশ্যই তারা বুঝতে পারবেন, যারা নতুন কাস্টমার আছেন জড়িবুটি মানে এই যে পাটটা রয়েছে আপনার জরির,
পাড়ের তলা দিয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা
জরির
ঠিক আছে?
আচ্ছা
বুটি
হ্যাঁ, এটা নতুনত্ব ফ্যাশন, যারা একটু ভালোবাসেন তাদের জন্য এইসব শাড়ি,
আচ্ছা
একদম লাইট ওয়েট, একদম হালকার মধ্যে,
একদম লাইট ওয়েট। এই শাড়িটার ওয়েট দাদা, এই কাপড়টার ওয়েট হার্ডলি হবে তোমার মোটামুটি দুশো গ্রাম, দুশো
আচ্ছা। মানে কোয়ালিটিফুল আইটেম আর কি যে কটা দেখাচ্ছেন। হুম হুম। আচ্ছা আচ্ছা
দুশো গ্রাম হবে না, ভেতরে ভেতরে পেপার রয়েছে,
আড়াইশো গ্রাম পেপার রয়েছে তো, ঠিক আছে?
আচ্ছা।
আরও কমে যাবে।
এতটাই সফট।
এই একটা রয়েছে রসমালাই মালার মধ্যে,
প্রিন্টটা দাদা একটু খেয়াল করো,
ফ্লাওয়ার টেস্টারও রয়েছে,
প্রিন্টগুলো দেখো, প্রিন্টগুলো দারুণ দেখতে প্রত্যেকটা।
আচ্ছা দাম।
আর প্রত্যেক সপ্তাহে তো তাছাড়াও আপডেট পাবে। ভিডিও যারা দেখছো তোমরা যে এই প্রিন্ট পাবে এটা ভেবেও বসো না, তোমরা যখন আসবে তা এর থেকেও বেটারও পেতে পারো, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম একদম চেষ্টা করবেন রিসেন্টলি আসার, ভিডিও পোস্ট হওয়ার রিসেন্ট রিসেন্ট আসার চেষ্টা করবেন।
একদম একদম একদম।
হুম।
এই একটা রয়েছে বন্ধনার মধ্যে আমেরিকান কটন,
আচ্ছা আচ্ছা।
তিনশো চল্লিশ টাকা রেট।
এই নেক্সট একটা রয়েছে, এটা রয়েছে মিনুর মধ্যে।
কত ধরনের মিনুর বক্স রয়েছে, ভর্তি রয়েছে
মিনুর বক্স দেখো দাদা ভর্তি রয়েছে, এগুলো আমাদের গোডাউনে ভর্তি ভর্তি আরও মাল থাকে। এগুলো জাস্ট আপনাদের ডিসপ্লে করে রাখি, আপনাদের বেছে নিতে ছেটে নিতে যেন সুবিধা হয়
হুম।
একদম।
প্রত্যেকটা শাড়ি। এইটা যেমন দাম রয়েছে মিনু শাড়ি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা
যদি কেউ বাল্কে নেন, আমি বলতে পারি এই রেটে আপনি বেচতে পারবেন। যদি কেউ হোলসেল করার চিন্তা ভাবনা নেন,
সেই রেটটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ মনে করেন পাঁচ বেল ছ বেল করে আমি নেবো, আমি বলতে পারি আপনি এই রেটে বেচবেন আপনার জায়গায় দাঁড়িয়ে আপনি কস্টিং রেখে, এতটাই চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধনা
বন্দনার মধ্যে এই একটা শাড়ি রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো পঁয়ষট্টি টাকা।
Two six five only.
দুশো পঁয়ষট্টি,
হ্যাঁ, যদি এটাও আপনি বেল কন্ডিশনে নেন, আমি এটুকুনি বলতে পারি এইটাও আপনি আমার রেটে আপনি বেচবেন,
হুম।
একদম
আচ্ছা।
ঠিক আছে? আর এই সব মাল তো আপনারা বুঝতেই পারছেন মার্কেটে কত দাম হতে পারে, মিনিমাম কিন্তু চারশো দিয়ে সাড়ে চারশো টাকা আপনারা নিলে কিন্তু থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত লাভ চলে যাচ্ছে,
একদম একদম। আচ্ছা।
একদম।
ঠিক আছে? এই একটা রয়েছে বন্দনা সোনার উপর,
সোনার উপর
হুম।
এটা কিন্তু খুবই একটা ডিমান্ড শাড়ি। আর এটা যে ফুল গ্যারান্টি, এটা কিন্তু বন্দনার মধ্যে রয়েছে, আমাদের কাছে মিনুর মিনুর মধ্যে থাকে, মালার মধ্যে থাকে, অল আইটেম, সোনার মধ্যে অল আইটেম থাকে।
মালার মধ্যে
এটা রয়েছে খড়ি প্রিন্ট, উঠবার কোনো ভয় নেই, এক ইঞ্চি উঠবে না, এটুকুনি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা
রং ফুল গ্যারান্টি। চোবানোর পরেও যদি কেউ যদি মনে করে, যারা ভিউয়ার্স যারা দেখছে, যারা ব্যবসা করার জন্য নেবে, তারা যদি মনে করে যে আমি ধোয়ার পরেও এই কাপড়টা রং উঠেছে, তাও কিন্তু আমরা রিটার্ন নেব,
আচ্ছা
একদম
ঠিক আছে? এর দাম রয়েছে তিনশো আশি টাকা।
সব রকম ফ্যাসিলিটি রয়েছে
আচ্ছা।
তো
মানে কালেকশানের তো শেষ নেই, দেখুন দেখাতে গেলে প্রচুর কালেকশান, যেটা কভার করা পসিবল হবে না ভিডিওর মাধ্যমে।
প্রচুর কালেকশন দাদা, এখনও মোটামুটি আমি দেখিয়েছি চল্লিশ পঞ্চাশটা, এখন আমাদের তিনশো সাড়ে তিনশো প্লাস রয়েছে।
হুম
একদম।
তো আমি ভিডিওতে তো এত বড় ভিডিও তো বানালে আপনারা বোরিং হয়ে যাবেন।
হুম
তো যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য, দীর্ঘদিন আমাদের পাশে দাঁড়িয়ে থাকার জন্য, আমাদের দোকান প্রতিষ্ঠানটাকে এত মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, যারা শেয়ার করেছেন প্রত্যেকটা মানুষের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই ভিডিও, আমরা কিছুই নই। আপনাদের যদি ভালো লাগে একটুখানি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। এর আগে যেমন সাপোর্ট করেছেন, আমরা চাই পরবর্তীতেও আপনারা যেন আমাদের পাশে সবসময় থাকেন।
হুম একদম।
তো আমরাও থাকবো আপনাদের পাশে।
হুম।
সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দেরকে বলবো নমস্কার জানালাম, এই বলে শেষ করছি। নমস্কার।
Thank you.